আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকেন এই কামনা নিয়ে ভিডিওটি শুরু করি। এখানে আসো, তোমার নাম কি? হয়তো আপনি বললেন যে এখানে আসো, তোমার নাম কি, বা আপনাকে বলল এখানে আসো, তোমার নাম কি। তো আপনি যদি মালয়েশিয়ান ভাষা না জানেন তাহলে তো বুঝতে পারবেন না বা কাউকে বলতে পারবেন না যে এখানে আসো, তোমার নাম কি, বা আপনাকে কেউ বলল যে এখানে আসো, তোমার নাম কি। তো আপনি যদি ভাষা জানেন তাহলে বুঝবেন যে তোমার কইছে যে এখানে আসো, তোমার নাম কি, বা আপনি যদি ভাষা জানেন তাহলে আরেকজনকে বলতে পারবেন যে এখানে আসো, তোমার নাম কি। তো এটা মালয়েশিয়ান ভাষা হবে মারি সিনি সিয়াপা নামা ওয়া। এখানে মারি অর্থ আসা, সিনি অর্থ এখানে, সিয়াপা অর্থ সাধারণত কে। তো মানুষের নামের ক্ষেত্রে সিয়াপা শব্দটি ব্যবহার করা হয়। নামা অর্থ নাম, আওয়া অর্থ তোমার। মারি সিনি সিয়াপা নামা আওয়া, এখানে আসো, তোমার নাম কি। তো আপনি বললেন আমার নাম মুস্তাকিম, সায়া নামা মুস্তাকিম, আমার নাম মুস্তাকিম। তো আপনার যে নাম হয় সেই নামটি দিবেন। সায়া অর্থ আমার, নাম অর্থ নাম, মুস্তাকিম অর্থ মুস্তাকিম, সায়া নামা মুস্তাকিম, আমার নাম মুস্তাকিম। তো আপনার যে নাম হয় সেই নামটি দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন।